কি পাগলের জন্য খাবার ফ্রি একটা খাওয়া যায় না যাই আমার বন্ধুটারও লগি পরে খাম না ভাই দোকানি এদিকে ভাই কি লাগবে এই বেটা তোরা কারা টেবিল ভরে পয়সা কি করস ভাই আমাকে চানাচুরের বিস্কুট দেন ওস্তাদ এ দেহি পাগলের কারখানা পাগল আরে ওস্তাদ এই পাগল দুইটা ছানাচুরার কলা চাইতাছে আছে চান দেই আমগো হোটেলে কে কলা আছে কই ওই যে ছানাচুর ওই যে কলা দেন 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 ওই ঠিকই তো ওই যে ছানাচুর কলা বিস্কিট আরে পাগল এগুলা ছানাচুরার কলা না এই বেটা তুই চুপ থাক এগুলাই ছানাচুরার কলা ওরা যাথায় সব দিয়ে দে আরে আমি তো ভুলে গেছি যে হোটেলে পাগলার জন্য খাবার ফ্রি আচ্ছা ওস্তা দিতাছি হে পাগল এই লো চানাচুর আর এই লো বিস্কিট হে ভাই চানাচুর দিলেন বিস্কুট দিলেন আমার কলার কই ও আমি তো ভুলে গেছি আচ্ছা তার আমি আনতাছি

এতদিন পরে আমগো হোটেলে দুইটা অরিজিনাল পাগল আইছে আমি নিশ্চিত এই পাগল দুইটার আপনি খাওয়াইলে আপনার হোটেল হান্ড্রেড পার্সেন্ট লাড়ে উঠবো না ওস্তাদ হান্ড্রেড পার্সেন্ট উন্নতি হইব এই বেটা কথা না পারে পাগলে যা চাই সব দিয়ে দে যা আচ্ছা ওস্তাদ দিতাছি আল্লাহ তুমি এতদিন পর আমার দিকে মুখ তুলে তাকাইছো এতদিন পর আমার দোকানে দুইটা অরিজিনাল পাগল পাঠাইছো এইলা এটা তোরা দুইজনে ভাগ কইরা খা আয় ওরে হালাই দি আমার তো বড় কেমন করে খাইতে আছে ও ভাই এ ده কেমনে খায় একটা সাকপু দেন না কত কত খায় এমনে খায় না দে আমি দেখাই কেমনে খায় এ এমনে খায়

আমি এই পাগল দুইটারে খাওয়াইতে পারতাম না আমি এই পাগল দুইটারে খাওয়াইলে আমি নিজেও হয়ে যাবো আপনার পাগলরা আপনি খাওয়ান আচ্ছা ঠিক আছে তুই অন্য কাস্টমারকে খাওয়ান দে আমি এটা দেখতেছি

嗯嗯。Uh, uh. Uh.